হে আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে,
আহা
হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে।
এও
আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে। টকশোতে উত্তেজিত কালা মানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না। জনগণ লাথি দিয়া তাড়াইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর সবাই বলি পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে। ডিম মারতে আরাফাতকে খুঁজে বেড়ায় হিরো আলম, তুরি নাফিস চুলকে ব্যাকুল পায় না খুঁজে না কি মলম। ইন্টারনেট বন্ধ করে খেলা দেখতো আমগো পলক, বস্তা পচা নায়িকা গুলা দেখায় না আর রূপের ঝলক। বিটিভি দেখা কান্দা ভাসাইছে, পালাইছে পালাইছে কাবা কাদের পালাইছে, বাজাইছে বাজাইছে দেশের বারো সবাই বলি পালাইছে পালাইছে কাবা কাদের পালাইছে, বাজাইছে বাজাইছে দেশের বারো বাজাইছে। গাড়ি ড্রাইভার কোটিপতি প্রশ্ন ফাঁস কইরা দেশে, দরবেশ বাবা আনিস চোরা ধরা পড়া গেছে ফেসে। বালুকে দিপু মনি কোটে খাইলো পচা ডিম, জনগণের মূলা দেখাইয়া হাসু আপায় খাইলো ক্রিম। আমগো ঘাড়ে ঋণের বোঝা চাপাইছে, পালাইছে পালাইছে হাসু আপা পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর সবাই সবাই পালাইছে পালাইছে হাসু আপা পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে। আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত জানা পাওয়া ফ্রিতে। আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত জানা পাওয়া ফ্রিতে। টকশোতে উত্তেজিত কালা মানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবে না। লাথি দিয়ে তাড়াইছে কারা? জনগণ, জনগণ লাথি দিয়া তাড়াইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর সবাই সবাই পালাইছে পালাইছে
স্বৈরাচার পালাইছে,
জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে। একটু শুনি দেখি আপনারা আপনারা গাইতে পারেন কিনা। পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর
জ্বালাইছে, পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর
সবাই বলি পালাইছে পালাইছে স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে ষোলো বছর জ্বালাইছে।